বাবা ছেলের আবদার, তাদেরকে এভাবে একটি ডালা সাজিয়ে দিতে হবে। তো তাদের আবদারেই আজকে করে ফেলেছিলাম সেরকম একটি ডালা। ফুল রেসিপিটা নিয়ে আজকে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চিকেন রোস্ট এবং বিফ টিকিয়ার রেসিপিটা কিন্তু আগেই আমি আপলোড করে দিয়েছিলাম, আর আজকে নিয়ে আসলাম কাচ্চি বিরিয়ানির ফুল রেসিপিটা। তা আমি আজকে কিন্তু কাচ্চি বিরিয়ানি করছি এবং খাসির মাংসগুলো ধুয়ে ভালো করে তারপরে ম্যারিনেট করে নিচ্ছি। ফার্স্টে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিয়েছি বাদাম গুঁড়া, যেটা সব রকম বাদাম একসঙ্গে মিক্সড করে গুঁড়া করা ছিল সেই বাদাম গুঁড়াটা দিয়ে দিয়েছি, টক দই আর লবণ। এরপরে দিয়ে নিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়া। এখানে কিন্তু কাঁচামরিচ পেস্ট করেও দিতে পারেন, আমি আজকে শুকনো মরিচের গুঁড়াই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি রাঁধুনি যে কাচ্চি মশলা, সে কাচ্চি মশলাটা। মশলাটা কিন্তু আমি এখানে পুরোটাই ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি একটি লেবু চিপে রস করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, এবং টমেটো সসের পরিমাণটা আমি কিন্তু একটু বেশিই দিয়েছি। এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে এবং টেস্টটাও ভালো হয়। সব একসঙ্গে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলে এর ভিতরে মশলাগুলো ঢুকে এর টেস্টটাই অন্যরকম হয় এবং অনেক ভালো লাগে। এরপরে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিব এটিকে 1 ঘন্টার জন্য। তারপরে চুলায় দিয়ে হালকা একটু জ্বালিয়ে যখন সেদ্ধ হয়ে আসবে সেই সময় আমি কিন্তু দিয়ে দিব চালগুলা। আর আমি একটু হাত ধোয়া পানি দিয়ে এটিকে বসিয়ে দেব চুলার উপরে। কিছুক্ষণ আগে ম্যারিনেট করে পরে আমি এটিকে রান্না করব। অন্যদিকে কিন্তু আমি চালগুলাকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি এবং দেখুন সব মশলাগুলো দিয়ে দিয়েছি। রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলার প্যাকেটের ভিতরে যেই অন্য একটি মশলা থাকে যেটা চালের সাথে ইউজ করতে হয়, সেটা দিয়ে আমি চালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখুন আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। হালকা আমি একটু জ্বালিয়ে নিয়েছি, আপনাদেরকে বলেছিলাম। তারপরে আমি উপরে কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। তারপরে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মাওয়া। মাওয়াগুলোকে আমি একেবারে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। মাওয়া দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা অনেক বেশি ভালো আসে। এরপরে দিয়ে দিচ্ছি যেই তেলটা বাকি ছিল পেঁয়াজ এবং আলু ভাজার পরে সেই তেলটা দিয়ে নিচ্ছি। আমি জ্বালানোর সময় কিন্তু অল্প তেল দিয়েছিলাম, আর এখন এই পর্যায়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আর দেখুন চালগুলোকে আমি ঢেলে দিয়ে উপর থেকে হালকা জাফরান কালার দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব উপর থেকে আরেক লেয়ার দিয়ে। তারপরে আমি কিন্তু ঘি দিয়ে দিব। ঘিটা আমার একেবারে শেষ হয়ে এসেছিলো, যে জন্য যা ছিল সবটুকুই ঢেলে দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে নিচে একটি তাওয়া বসিয়ে উপরে কিন্তু আমি পাতিলটাকে বসিয়ে দিয়েছি এবং এটাকে এইভাবে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি ভাপে। আধা ঘন্টা পরে কিন্তু আমি ঢাকনাটা উঁচু করেছি। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এই ফাঁকে কিন্তু আমি মাঝখানে একটু বিরিয়ানির সেন্টটাও দিয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, আমার ভিডিওটা দেখানো হয়নি। তো দেখুন আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। অনেক পারফেক্ট হয়েছে বিরিয়ানিটা এবং অনেক সুন্দর টেস্ট হয়েছে। রোস্ট, টিকিয়া, ডিম এবং বিরিয়ানি সব কিছু মিলিয়ে কিন্তু খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। আর আমি যেহেতু ওদেরকে সারপ্রাইজ দিয়েছিলাম, ওরা অনেক বেশি খুশি হয়েছিল। দুইজনে দেখে তো একেবারে অবাক হয়ে গিয়েছিল। তো আমি একটু সার্ভ করে দেখাচ্ছি বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। তো আপনারাও এই রেসিপিতে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।